Hare Krishna. সনাতনী ধর্মের মূল মাহাত্ম্য কি? কেনই আমরা সনাতনী ধর্মকে বেছে নেব? কেনই বা আমরা সনাতনী ধর্মমতে চলার চেষ্টা করব? পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম হিসেবে সনাতনী ধর্মকে বেছে নেওয়া হয় কেন? এর কিন্তু বিশেষ কারণ রয়েছে। আজকে যে ধর্ম এই পৃথিবীতে সবথেকে প্রাচীন ধর্ম বলে খ্যাত, যে ধর্ম এই পৃথিবীতে সবার প্রথম ছিল এবং সবথেকে প্রাচীন, আজ থেকে প্রায় সাত থেকে সাড়ে সাত হাজার বছর পূর্বে যে ধর্মের আবির্ভাব হয়েছিল, সেই ধর্মটা কেন এত মহান? কেন প্রত্যেকটা মানুষকে সেই ধর্ম পালনের জন্য বলা হয়? এর কিন্তু বিশেষ কারণ রয়েছে। ভারতীয় সংস্কৃতি সুপ্রাচীন। সেই সংস্কৃতির মূল কথা হলো একই সঙ্গে সংস্কার সম্পন্ন সমাজ এবং সেই সমাজে বসবাসকারী মানুষ তৈরি করা। অনুজেরা অগ্রজকে প্রণাম করলে অগ্রজেরা অনুজের মাথায় হাত দিয়ে আশীর্বাদ করেন, বলেন মানুষের মতো মানুষ হও। এই মানুষের মতো মানুষ হওয়ার অর্থই হলো সংস্কারকে আশ্রয় করে জীবনে চলার পথে তাকে পাথেয় করে বড় হওয়ার চেষ্টা করা। সনাতনী ধর্মের মূল কথাই হলো কিন্তু মানুষের মতো মানুষ হও, সৎ হয়ে ওঠো, তোমরা নিষ্ঠাবান ভক্তিপরায়ণ হয়ে ওঠো, মনের মধ্যে যেন মনুষ্যত্ব থাকে, বিবেক থাকে, জ্ঞান থাকে, বৈরাগ্য থাকে, সেদিকটা যেন খেয়াল রেখে চলো তোমরা। তাই তো সনাতনী ধর্ম আছে দিকে দিকে গ্রহণযোগ্য হয়ে উঠেছে। আজকে যে সনাতন ধর্ম গ্রহণের মধ্য দিয়ে, যে সংস্কারগুলো পালনের মধ্য দিয়ে সহজেই মানুষ মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারে, মানুষের মধ্যে জ্ঞানের উদয় হয়, বৈরাগ্য আসে, মানুষের চেতনা ফেরে, মানুষ সহনশীল ধৈর্যক্ষম হয়ে ওঠেন, দয়া মায়া দাক্ষিণ্য মানুষের মধ্যে গজিয়ে ওঠে। এই সনাতন ধর্মাবলম্বী ছাড়া অন্য কোনো মানুষের মধ্যে আপনারা কিন্তু এত উদারতা, এত ধৈর্য স্থৈর্য, এত সহিষ্ণুতা আপনারা পাবেন না। আজকে দিকে দিকে দেখুন উত্তাল হচ্ছে, সারা বিশ্ব দেখুন উত্তাল হয়ে পড়েছে। কেননা সঠিক সংস্কার যদি না থাকে মানুষ মানুষের মতো মানুষ হয় না। তাই তো বিশেষ সংস্কারের প্রয়োজন হয়, আর সেই সংস্কার আমাদেরকে সনাতন ধর্মই দিয়েছে। এই মানুষের মতো মানুষ হওয়ার অর্থই হলো সংস্কারকে আশ্রয় করে জীবনে চলার পথে তাকে পাথেয় করে বড় হওয়ার চেষ্টা করা। এই সনাতনী ধর্মের মধ্যেও কিন্তু বেশ কিছু সংস্কার যেগুলোকে আমাদের মেনে চলতেই হবে।
এই সংস্কারগুলো না মানলে তাহলে আমরাও কিন্তু সনাতনী হয়ে উঠতে পারবো না, আর আমাদের জীবনও সুন্দর হবে না, সুমধুর হবে না। সনাতন ধর্মের যে আসল যে মাহাত্ম্য সেটা আমরা উপলব্ধি করতে পারবো না। মানুষের জীবনে সুখ স্বাচ্ছন্দ্য ভোগ বিলাস কাম্য হতেই পারে, কিন্তু মনে রাখতে হবে এই পার্থিব আকাঙ্ক্ষাগুলোই জীবনের সব নয়। মনুষ্য জীবনের একমাত্র কাম্য মোটেই এগুলো নয়। আমরা আমাদের শাস্ত্র পাঠ করলে জানতে পারবো সেখানে ভারতের প্রাতঃ স্মরণীয় ঋষিরা ভোগবিলাস, সুখ ও স্বাচ্ছন্দ্যের মতো বাহ্যিক বিষয় যা ভৌতিক বিষয়গুলিকে গৌণ বলে উল্লেখ করেছেন, অর্থাৎ সেগুলো জীবনের অনিবার্য লক্ষ্য নয়। অনিবার্য লক্ষ্য হওয়া উচিত বা মুখ্য হওয়া উচিত আধ্যাত্মিক জ্ঞান প্রাপ্তি। আমাদের ধর্মশাস্ত্রে পুরাণে বা বেদে মাতৃ জঠরে জন্ম নেওয়া একটি শিশুর আবির্ভাব থেকে শুরু করে ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত, বড় হওয়া এবং শেষে আমাদের এই নশ্বর দেহ ত্যাগ করা পর্যন্ত দীর্ঘ এই জীবন পরিক্রমার বিভিন্ন রকমের সংস্কারের বিধান দিয়েছেন। প্রতিটি বিধানের কিছু না কিছু কোনো না কোনো গূঢ় অর্থ কিন্তু আছে। সেগুলো সম্যকভাবে উপলব্ধি করতে পারলে দেখা যাবে এই সংস্কার মানব জীবনে কতটা জরুরি। সংস্কার একজন ব্যক্তির মনের বিকার, মনের কালিমা, ক্লেশকে নষ্ট করে, তার জীবনকে ব্যক্তিত্ব সম্পন্ন এবং আনন্দময় করে তোলে। সুতরাং মনুষ্য জীবনে সংস্কারের যথেষ্ট গুরুত্ব রয়েছে। এখন কথা হচ্ছে সংস্কার ব্যাপারটা আসলে কি? অন্যতম ধর্মসূত্র অনুসারে সংস্কার হলো তাই যা মানুষের দোষ, ত্রুটি এবং অশুভ বোধকে নিবারণ করে, তার সগুণ বা শুভ বোধকে জাগ্রত বৃদ্ধি করে। শঙ্করাচার্যের মতে সংস্কার হি নাম শঙ্কজস্য গুণধানেন বা সাদ দোষা পনয়েন বাহ। বাংলায় অনুবাদ করলে দাঁড়ায়, ব্যক্তির মধ্যে গুণের সমাবেশ ঘটাতে অথবা তার দোষ ত্রুটি দূরীকরণ করতে যে কর্ম করা হয় তাই হলো সংস্কার। অর্থাৎ ব্যক্তি বা বস্তুর মধ্যে গুণের সমাবেশ ঘটানোর নামই হলো সংস্কার। আবার সংস্কার বিধি বলছে জন্মেন জায়ত শূদ্রঃ সংস্কারাদ দ্বিজ উচ্যতে, অর্থাৎ জন্মসূত্রে আমরা সবাই শূদ্র, কিন্তু সংস্কারই মানুষকে দ্বিজত্ব উন্নীত করে। আমাদের প্রাচীন ভারতের মুনি ঋষিরা বিশ্বাস করতেন জন্ম জন্মান্তরের কামনা বাসনার প্রভাব থাকে জীবাত্মার ওপর। পূর্বজন্মের সেই সব সংস্কারের অনুরূপেই জীব তার নতুন জীবন ধারণ করে, অর্থাৎ জন্ম নেয়। আর সেই সংস্কারের অনুরূপই কর্মের প্রতি সেই ব্যক্তি বা জীবের আসক্তি হয়। সুতরাং দেখা যাচ্ছে জীব সর্বদাই সংস্কারের দাস। মীমাংসা দর্শনে বলা হয়েছে কর্ম বীজং সংস্কার, অর্থাৎ সংস্কারই হলো কর্মের বীজ এবং তন্নিমিত্তা সৃষ্টি, অর্থাৎ তাই হলো সৃষ্টির আদি কারণ আর তারই জন্য সৃষ্টি। এটা যেমন সত্যি যে প্রতিটি মানুষ তার পূর্বজন্মের সংস্কারকে পরজন্মেও বহন করে আনে, অর্থাৎ ব্যক্তির ইহজন্মের আচরণ পূর্বজন্মের সংস্কারের পরিণাম, ঠিক তেমনই সেটাই সব নয়। তাছাড়াও ব্যক্তি বা জীবনের ওপর বর্তমান বংশ বা কুলের সংস্কারেরও যথেষ্ট প্রভাব থাকে। এক কথায় ব্যক্তির বর্তমান জন্মের আচরণ তার যাবতীয় লীলা পূর্বজন্মের এবং বর্তমান কুল ও ধারার সংস্কারের মিলিত অবদান। ব্যক্তির অতীত ও বর্তমান দুটোই তাকে প্রভাবিত করে, এ কথা আমরা সকলেই জানি। সর্বদা মানুষের আকর্ষণ থাকে নানা ধরনের ভোগের দিকে। এই আকর্ষণকে এগিয়ে যাওয়া বা অতিক্রম করা প্রায়শই মানুষের পক্ষে সম্ভব হয় না। এই স্বাভাবিক প্রবণতা এবং স্বভাবের দুর্বলতার কারণেই তারা নানা ধরনের বিকৃতি এবং দুর্বলতার শিকার হয়ে পড়ে। পরিণামস্বরূপ মানুষ তো বটেই, এমনকি সেই মানুষ যে সমাজে বাস করে সেই সমাজ ও চরিত্রহীনতা, অনৈতিকতা জনিত দুঃখ ভোগ করে। যেহেতু মানুষেরই সেই সেই ক্ষমতা আছে যার দ্বারা সে তার দোষ ত্রুটি দূর করতে পারে, সে কারণে সংস্কারের প্রয়োজনীয়তা এবং গুরুত্ব সেখানে সর্বাধিক। এভাবেই দিনের পর দিন, বছরের পর বছর সংস্কার নানাভাবে নানা রূপে মানুষের উপর প্রভাব বিস্তার করে এসেছে। অনেকেই সংস্কার মানে অবাস্তব এবং অপ্রাকৃতিক ব্যাপার স্যাপার বলে মনে করেন, কিন্তু সেই ব্যাপার স্যাপার বা সাংস্কারিক কর্মকাণ্ড, যজ্ঞ, মন্ত্রোচ্চারণ, শান্তি সস্তান ইত্যাদি ইত্যাদি সবই বিজ্ঞানের সঙ্গে কোনো না কোনো ভাবে সম্পৃক্ত। এই সমস্ত প্রক্রিয়া বহুবার বিজ্ঞানের ধ্বনি, চৌম্বকীয় শক্তি সঞ্চারণ, আলো বা রশ্মি এবং রঙের প্রভাব দিয়ে প্রমাণ করা হয়েছে। সুতরাং সংস্কার প্রক্রিয়া বা প্রণালীর প্রামাণিকতা নিয়ে এখন আর সন্দেহের অবকাশ নেই। আগেই বলেছি, কর্মের সঙ্গে সংস্কারের সম্পর্ক অবিচ্ছেদ্য। কর্মগুণেই বা অপকর্মেই তৈরি হয় ভালো বা মন্দ সংস্কার। আর একটা উল্লেখযোগ্য ব্যাপার হলো, মানুষ যা উপদেশ, পরামর্শ বা প্রশিক্ষণের মাধ্যমে শেখে, তার চেয়ে দ্রুত সেই শিক্ষা সে পেতে পারে তার অনুকূল পরিবেশ থেকে। সুতরাং সংস্কার দুভাবে গড়তে পারে। এ কথা বহু মুনি ঋষিগণ এবং মনোবিজ্ঞানিকরাও কিন্তু বলে থাকেন। মানুষের ভেতর চেতন, অচেতন, সচেতন এবং অবচেতন ইত্যাদি নানা স্তর অনুরূপে জীব তার নতুন শরীর ধারণ করে, অর্থাৎ জন্ম নেয়। আর সেই সংস্কারের অনুরূপেই কর্মের প্রতি সেই ব্যক্তি বা জীবের আসক্তি হয়। সুতরাং দেখা যাচ্ছে জীব সর্বদাই সংস্কারের দাস। মীমাংসা দর্শনে বলা হয়েছে কর্মবীজং সংস্কার, অর্থাৎ সংস্কারই হলো কর্মের বীজ এবং তন্নিমিত্তা সৃষ্টি, অর্থাৎ তাই হলো সৃষ্টির আদি কারণ আর তারই জন্য সৃষ্টি। এটা যেমন সত্যি যে প্রতিটি মানুষ তার পূর্বজন্মের সংস্কারকে পরজন্মে বহন করে আনে, অর্থাৎ ব্যক্তির ইহজন্মের আচরণ পূর্বজন্মের সংস্কারের পরিণাম, ঠিক তেমনই সেটাই সব নয়। তাছাড়া ব্যক্তি বা জীবের উপর বর্তমান বংশ বা কুলের যথেষ্ট প্রভাব থাকে। এক কথায় ব্যক্তির বর্তমান জন্মের আচরণ তার যাবতীয় লীলা পূর্বজন্মের এবং বর্তমান কুল ও ধারা সংস্কারের মিলিত অবদান। ব্যক্তির অতীত ও বর্তমান দুটোই তাকে প্রভাবিত করে। অনেকেই সংস্কার মানে অবাস্তব বা অপ্রাকৃতিক ব্যাপার স্যাপার বলে মনে করে। মানুষের ভিতরে চেতন, অচেতন, সচেতন এবং অবচেতন ইত্যাদি নানা স্তর থাকে। মানুষের নানা কাজ, এটা আমরা আগেই বলেছি। নানা আচরণ মনের সেই সব স্তর চালিত করে। মস্তিষ্কে স্থূল কার্যাদি পরিচালনা করে সচেতন মন, আর সূক্ষ্ম কার্যাদি পরিচালনা অচেতন মন। কখনো কখনো তাকে সাহায্য করে অবচেতন মন। অন্যদিকে বাহ্য জগৎ থেকে চিন্তাসমূহ জমা করে সচেতন মনে, আর সেই উপাদানকেই সঞ্চিত করে অচেতন মনে। সুতরাং দেখা যাচ্ছে মানুষ তার মনকে যেমন গড়ে তোলে, তেমনি তার অচেতন মনও তৈরি হয় আপনা আপনি। সূক্ষ্ম মনই আত্মার সবচেয়ে বড় সেবক এবং সহায়ক। সুশিক্ষিত এবং পরিশুদ্ধ মন ব্যতি রেখে আত্মার শক্তি জাগ্রত হওয়া সম্ভব হয়ে ওঠে না। সংস্কার প্রক্রিয়ায় পুরোহিত দিয়ে দেবতাদের আবাহনের কারণ হল দেব অনুকম্পার অনুভূতি। যজ্ঞ বা হোম ইত্যাদি যে করা হয় তার কারণ হল ধর্ম ভাবনার সঙ্গে ওতপ্রোত মনোভূমি তৈরি করা। সেই সঙ্গে স্থান, পবিত্রতা, স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশীদের উপস্থিতি, এই সবকিছু সংস্কার আকাঙ্ক্ষী ব্যক্তিকে একটি বিশেষ ধরনের মানসিক অবস্থায় পৌঁছতে সাহায্য করে। আর এইসব কর্মকাণ্ড মনের ওপর এক ধরনের অবিচ্ছেদ্য চিরস্থায়ী প্রভাবও ফেলে। মজার কথা হলো, এই প্রভাব শিশু মনকে পরিস্থিতি অনুসারে শিক্ষিত করে তোলে। একটা উদাহরণ দিলে ব্যাপারটা আরো পরিষ্কার হবে। একজন বিলাসী ভোগী ব্যক্তি যখন তার কোনো অর্থ হয় না, তার কোনো গুরুত্ব থাকে না, অন্যদিকে বৈবাহিক সংস্কারান্তে বা বিবাহ অনুষ্ঠানের পর তার যে প্রভাব কোনো দম্পতির ওপর পড়ে, তাতেই তারা বিবাহের গুরুত্ব ও অটুট বন্ধনের ব্যাপারটা সহজে অনুভব করতে পারে। শুধু তাই নয়, বিবাহের সময় যেসব আচার অনুষ্ঠিত হয় তা দম্পতির সারা জীবনের বিশেষ স্মৃতি হয়ে থাকে। এই স্মৃতি ওই দম্পতিকে ভবিষ্যতে কখনো বিচ্ছিন্ন না হতে বারবার অনুপ্রাণিত করে। এখন প্রশ্ন হচ্ছে, সংস্কারের ধরন কেমন হবে? সংস্কারের ধরন বা প্রকাশ সম্পর্কে বিভিন্ন বিদ্বান বা ঋষিরা আলাদা আলাদা মত ব্যক্ত করেছেন। কেউ কেউ আটচল্লিশ ধরনের সংস্কারের উল্লেখ করেছেন, আবার গৌতম স্মৃতিতে চল্লিশ ধরনের সংস্কারের কথা বলা হয়েছে। দশকর্ম পদ্ধতিতে দশ ধরনের সংস্কারের কথা বলা হয়েছে। অন্যদিকে মহর্ষি অঙ্গিরা পঁচিশ ধরনের সংস্কারের উল্লেখ করেছেন। মহর্ষি বেদব্যাস তাঁর ব্যাস স্মৃতিতে ষোড়শ অর্থাৎ ষোলো ধরনের সংস্কারের কথা লিপিবদ্ধ করেছেন। গর্ভধানং পুষবনং সীমন্ত জাত কর্ম চ নাম ক্রিয়া নিষ্ক্রমণেন নাম ক্রিয়া নিষ্ক্রমণেশনং বপন ক্রিয়া কর্ণবিধবতাদশ বেদারম্ভ ক্রিয়া বিধি কেশান্ত শানমুগ্ধ বিবাহ বিবাহগ্নি পরিগ্রহ ত্রেতাগ্নি সংগ্রহশ্চেতি সংস্কার ষোড়শস্মৃতা। বেদের কর্মমীমাংসা দর্শন ও ষোলো ধরনের সংস্কারের বিধানকেই স্বীকার করেছে। বর্তমানে পণ্ডিতরা ওই সংস্কারগুলোকে অপেক্ষাকৃত সরল এবং কম ব্যয়বহুল করার চেষ্টা করেন, যাতে আরও আরও বেশি মানুষের কাছে সেগুলো পৌঁছাতে পারে। আর একটা কথা হচ্ছে, এই ষোলোটি সংস্কারের মধ্যে এই আটটি সংস্কার প্রবৃত্তি মার্গ এবং শেষ আটটি মুক্তি মার্গের জন্য উপযোগী। প্রত্যেক সংস্কারেরই একটা গুরুত্ব প্রভাব আছে।
আর তা অধিকাংশই বৈজ্ঞানিক। সুতরাং সেই সংস্কারগুলো যদি ঠিকঠাক শাস্ত্রাচারে পালন করা হয় তাহলে তার ফলও পাওয়া যায়। তাই প্রতিটি মানুষেরই সেই সব সংস্কার সাধ্যানুসারে পালন করা কর্তব্য। হিন্দু ধর্মে প্রচুর সংস্কার রয়েছে, যেমন আমরা জানি নামকরণ সংস্কার, উপনয়ন সংস্কার, এছাড়াও এই যে যজ্ঞোপবীত তিন গাছানা নয় সুতো এবং ছিয়ানব্বই পাক দেয়া হয়, এটা কেন করা হয়? প্রত্যেকটার কিন্তু কারণ রয়েছে। গুরুর আবশ্যকতা কেন, কেন আমরা গুরুচরণ আশ্রয় করব, অন্নপ্রাশন অনুষ্ঠান করব কেন, কেন গর্ভাধান সংস্কার করার দরকার আছে, কেনই বা পুংসবন অনুষ্ঠান করা হয়, সীমন্তনয়ন অনুষ্ঠান করা হয়, কেনই বা নামকরণ উৎসব পালন করা হয়, নিষ্ক্রমণ উৎসব কেন পালন করেন হিন্দুরা, কেন অন্নপ্রাশন অনুষ্ঠান পালন করতে হয়, মুস্তক মণ্ডন এটা কেন করতে হয়, হিন্দুরা কেন করেন, মুস্তক মণ্ডন অনুষ্ঠান কোন তীর্থস্থানে করা জরুরি, টিকি রাখার উদ্দেশ্য কি, কর্ণভেদ অনুষ্ঠানের মাহাত্ম্য কি, বিদ্যারম্ভ অনুষ্ঠানের মাহাত্ম্য কি বা উদ্দেশ্য কি, উপনয়ন অনুষ্ঠানের প্রয়োজনীয়তা কি, কেন প্রার্থনা করা হয় জীবনে, প্রার্থনা করার সময় কেন পূর্বমুখী হয়ে বসার কথা বলা হয়, কেন প্রার্থনা করা জীবনের গুরুত্বপূর্ণ একটি বিষয়, ঈশ্বর আরাধনার সময় কেন ফুল নিবেদন করতে হয়, কেন হিন্দুদের কাছে পদ্মফুল বিশেষ তাৎপর্যপূর্ণ, পূজার্চনার সময় হিন্দুরা কি কি বস্তু ব্যবহার করে থাকেন, পূজার্চনা করার নিয়ম কি হিন্দুদের, কেন হিন্দুরা শঙ্খ বা শাঁখকে সকাল সন্ধ্যা বাজান, এটাকে শুভ লক্ষণদায়ক বলে মনে করেন, কেন সন্ধ্যা দেন, ঈশ্বর আরাধনায় জপমালার ব্যবহার কেন করেন হিন্দুরা, জপমালাতে একশো আটটি বীজখণ্ড কেন থাকে, জপমালা ব্যবহারের প্রকৃষ্ট উপায় কি, এছাড়া আরও বিভিন্ন কারণ কিন্তু রয়েছে। আমরা এগুলো পরপর কিন্তু জেনে নেওয়ার চেষ্টা করব। এই হিন্দু ধর্ম কিন্তু এত সহজ ধর্ম নয়, এর মধ্যে এত সহস্র সহস্র ছোট্ট ছোট্ট জিনিস রয়েছে যেগুলো আমরা মেনে চলি কিন্তু তার আসল কারণ হয়তো জানে না। সেই কারণগুলো আমরা জানবো। সকল ভক্ত ভক্তিমতী মায়েরা, আপনারা কিন্তু অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং অতি অবশ্যই হিন্দু ধর্মকে জানুন, কেননা হিন্দু ধর্মই হচ্ছে সবথেকে মহান ধর্ম। হিন্দু ধর্মই হলো পৃথিবীর আদি ধর্ম এবং আদি অনন্তকাল জুড়ে এই হিন্দু ধর্ম আছে এবং থাকবে, যেটা আমাদেরকে মানুষের মতো মানুষ করে তোলে। আর সহজেই কিন্তু আর এই হিন্দু ধর্ম পালনের মধ্য দিয়ে সহজেই কিন্তু আমরা ভগবানের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করতে পারি। সকলে খুব ভালো থাকবেন। ভগবান আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন।